প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? আশা করি অনেক অনেক ভালো আছো। আজ নতুন আরও একটি ভিডিও নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি। আজকের ভিডিওতে প্রথম প্রান্তিক মূল্যায়ন দুই হাজার পঁচিশের জন্য দ্বিতীয় শ্রেণীর বাংলা বিষয়ের গুরুত্বপূর্ণ কয়েকটি অনুচ্ছেদ নিয়ে আলোচনা করা হবে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য বিনীত অনুরোধ থাকবে, আর লাইক, কমেন্টস ও শেয়ার করতেও ভুলবে না। এক নজরে গুরুত্বপূর্ণ অনুচ্ছেদগুলো দেখে নেওয়া যাক। এক, আমার বাড়ি। দুই, আমার কাজ। তিন, আমার বিদ্যালয়। আমি অত্যন্ত ধীরে ধীরে সঠিক উচ্চারণে অনুচ্ছেদগুলো পড়ব, তোমরা আমার সাথে মিলিয়ে নেবে। কোনো কিছু বুঝতে সমস্যা হলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। তাহলে শুরু করা যাক। এক নম্বর অনুচ্ছেদ, আমার বাড়ি। আমার বাড়ি নারায়ণগঞ্জ জেলার বন্দর উপজেলার একটি গ্রামে। এটি একটি ইট ও টিনের তৈরি বাড়ি। আমার বাড়িটি দক্ষিণ দিকে মুখ করা। আমার বাড়িতে দুইটি বেডরুম, একটি পড়ার রুম, একটি ড্রয়িং রুম ও একটি ছোট বারান্দা আছে। আমার পড়ার রুমের সামনে একটি ফুলের বাগান আছে। আমার বাড়িতে অনেক গাছ আছে। আমার বাড়ির পাশ দিয়ে একটি নদী বয়ে গেছে। নদীটি আমার বাড়ির সৌন্দর্য বাড়িয়ে দিয়েছে। আসলে এটি একটি আদর্শ বাড়ি, তাই এত সুন্দর বাড়িতে থাকতে পেরে আমি খুব খুশি। আমি আবার পড়তেছি তোমাদের সুবিধার জন্য। আমার বাড়ি নারায়ণগঞ্জ জেলার বন্দর উপজেলার একটি গ্রামে। এটি একটি ইট ও টিনের তৈরি বাড়ি। আমার বাড়িটি দক্ষিণ দিকে মুখ করা। আমার বাড়িতে দুইটি বেডরুম, একটি পড়ার রুম, একটি ড্রয়িং রুম ও একটি ছোট বারান্দা আছে। আমার পড়ার রুমের সামনে একটি ফুলের বাগান আছে। আমার বাড়িতে অনেক গাছ আছে। আমার বাড়ির পাশ দিয়ে একটি নদী বয়ে গেছে। নদীটি আমার বাড়ির সৌন্দর্য বাড়িয়ে দিয়েছে। আসলে এটি একটি আদর্শ বাড়ি, তাই এত সুন্দর বাড়িতে থাকতে পেরে আমি খুব খুশি। দুই নম্বর অনুচ্ছেদ, আমার কাজ। আমার নাম আবিদ। আমি সকালে ঘুম থেকে উঠি এবং হাত মুখ ধুয়ে পড়তে বসি। আমি লেখাপড়ার ফাঁকে ফাঁকে বাবা মাকে বিভিন্ন কাজে সাহায্য করি।
আমি আমার মার সাথে ঘরবাড়ি পরিষ্কার করি, কাপড় চোপড় ও পড়ার টেবিল গুছিয়ে রাখি। আমাদের বাড়িতে একটি ফুলের বাগান আছে। ফুল গাছগুলোতে আমি মাঝে মাঝে পানি দেই। স্কুল বন্ধের দিনে আমি আমার বাবার সাথে বাজারে যাই। আমার ছোট একটি বোন আছে। আমরা সবাই মিলেমিশে কাজ করি। তোমাদের সুবিধার্থে আমি আবার পড়তেছি। আমার নাম আবিদ। আমি সকালে ঘুম থেকে উঠি এবং হাত মুখ ধুয়ে পড়তে বসি। আমি লেখাপড়ার ফাঁকে ফাঁকে বাবা মাকে বিভিন্ন কাজে সাহায্য করি। আমি আমার মার সাথে ঘরবাড়ি পরিষ্কার করি, কাপড় চোপড় ও পড়ার টেবিল গুছিয়ে রাখি। আমাদের বাড়িতে একটি ফুলের বাগান আছে। ফুল গাছগুলোতে আমি মাঝে মাঝে পানি দেই। স্কুল বন্ধের দিনে আমি আমার বাবার সাথে বাজারে যাই। আমার ছোট একটি বোন আছে। আমরা সবাই মিলেমিশে কাজ করি। তিন নম্বর অনুচ্ছেদ, আমার বিদ্যালয়। আমার বিদ্যালয়ের নাম বন্দর কলাবাগ সরকারি প্রাথমিক বিদ্যালয়। এই বিদ্যালয়টি উনিশশো আটাশি সালে প্রতিষ্ঠিত হয়। বিদ্যালয়টি নারায়ণগঞ্জ জেলার বন্দর উপজেলায় অবস্থিত। আমাদের বিদ্যালয়ে পাঁচটি শ্রেণীকক্ষ, একটি শিক্ষক মণ্ডলীর কক্ষ ও একটি পাঠাগার আছে। এছাড়াও আছে দুইটি ওয়াশরুম, একটি ফুলের বাগান ও একটি বড় খেলার মাঠ। বিদ্যালয়ে প্রায় চারশত ছাত্রছাত্রী এবং ছয়জন শিক্ষক রয়েছেন। শিক্ষকরা সবাই উচ্চ শিক্ষায় শিক্ষিত। শিক্ষকরা আমাদেরকে তাদের সন্তানের মতো ভালোবাসেন। বিদ্যালয়ে শিশু শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত পড়ানো হয়। আমি আমার বিদ্যালয়কে নিয়ে গর্ববোধ করি। আমি আবার পড়তেছি, তোমরা মিলিয়ে নেবে। আমার বিদ্যালয়ের নাম বন্দর কলাবাগ সরকারি প্রাথমিক বিদ্যালয়। এই বিদ্যালয়টি উনিশশো আটাশি সালে প্রতিষ্ঠিত হয়। বিদ্যালয়টি নারায়ণগঞ্জ জেলার বন্দর উপজেলায় অবস্থিত। আমাদের বিদ্যালয়ে পাঁচটি শ্রেণীকক্ষ, একটি শিক্ষক মণ্ডলীর কক্ষ ও একটি পাঠাগার আছে। এছাড়াও আছে দুইটি ওয়াশরুম, একটি ফুলের বাগান ও একটি বড় খেলার মাঠ। বিদ্যালয়ে প্রায় চারশত ছাত্রছাত্রী এবং ছয়জন শিক্ষক রয়েছেন। শিক্ষকরা সবাই উচ্চ শিক্ষায় শিক্ষিত। শিক্ষকরা আমাদেরকে তাদের সন্তানের মতো ভালোবাসেন। বিদ্যালয়ে শিশু শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত পড়ানো হয়। আমি আমার বিদ্যালয়কে নিয়ে গর্ববোধ করি।
তো এই ছিল গুরুত্বপূর্ণ তিনটি অনুচ্ছেদ। এগুলো তোমাদের প্রথম প্রান্তিক মূল্যায়নের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এগুলো বেশি বেশি করে অনুশীলন করবে যাতে পরীক্ষায় তোমরা ভালো ফলাফল অর্জন করতে পারো। আর কোনো কিছু বুঝতে সমস্যা হলে এবং কোনো কিছু প্রয়োজন হলে আমাকে কমেন্ট করে জানাবে, আমি তোমাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার অবশ্যই চেষ্টা করব। আরেকটি কথা হলো, তোমরা কে কোন জেলা থেকে দেখতেছো তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে। আজ তাহলে এ পর্যন্তই, কথা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।